তখন আমার বয়স সাত, তোমার এগারো। তখন আমি সুর করে পড়ি, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, আর তুমি চেঁচিয়ে চেঁচিয়ে পড়ো, পঞ্চনদীর তীরে বেনি পাকাইয়া শিরে। আমি যাই স্কুলের গাড়িতে চেপে বিনুনি দুলিয়ে, তুমি ছ্যাকড়া গাড়ির পেছনে উঠে পড়ো। স্কুলের রাস্তায় গাড়োয়ান চাবুক হাঁকালে টুপ করে নেমে যাও। আমাদের পাশের বাড়িতে তুমি থাকতে, প্রায়ই খেলতে আসতে আমার সঙ্গে। কি আর খেলা, পুতুল খেলা। আমার সইয়েরা বলতো, পুরুষ মানুষ মেয়েদের সঙ্গে খেলতে আসে, লজ্জা করে না? অভিমানে ছলছল করে উঠত তোমার চোখ, সুন্দর টুকটুকে মুখখানা রাঙা হয়ে যেত। তোমার হয়ে ওদের সঙ্গে আমি ঝগড়া করতুম, বলতুম, খেলবে বেশ করবে, তোদের কি তাতে, তোরা কেন বলিস ওকে? শেষে সইয়েরা রাগ করে চলে গেল, আড়ি আড়ি আড়ি। আমিও হাত উল্টে বললুম, সেই ভালো, আমিও আড়ি দিলাম, আর আসতে হবে না তোদের। ওরা আর এলো না, না এলেও কোনো ক্ষতি হলো না, আমার তো তুমি ছিলে। কি যে ভালো লাগতো তোমার সঙ্গে খেলতে। তুমি আমার চাইতে কত বড়, কত বেশি পড়ো, কত ইংরেজি, কত অঙ্ক, কত ভূগোল, তবু তুমি পুঁথির মালা গাঁথতে পারতে না, পুতুলকে কাপড় পরাতে জানতে না। তোমার বোকামি দেখে আমার যে কি হাসি পেত। একদিন আনাড়িপনা করে মস্ত বড় বউ পুতুলটাকে তুমি ভেঙে ফেললে। আর কেউ ও কাজ করলে আমি কেঁদে পাড়া মাথায় করতুম, দুঃখে গড়াগড়ি খেতুম মাটিতে, যে ভেঙেছে তাকে আঁচড়ে কামড়ে একাকার করতুম। কিন্তু তোমার কথা আলাদা। অস্বীকার করব না, চোখে আমার জল এসেছিল, তবু ফ্রকের কোনায় চোখ মুছে জোর করে হেসে বলেছিলুম, ভেঙেছে তাতে আর কি হয়েছে, বাবা আবার একটা কিনে দেবে আমায়। তোমার কথা আলাদা, তোমার উপর কিছুতেই আমি রাগ করতে পারি না। সেদিন আমি বললুম পুতুলের বিয়ে দেব, শুনে তুমি ভারী খুশি হয়ে বললে, সে বেশ হবে, চমৎকার হবে। তারপর সারা দুপুর তোমাতে আমাতে সে কি আয়োজন, কি ব্যস্ততা, একেবারে বিয়েবাড়ির আসল কর্তাগিন্নির মতো। বড়দি এসে হেসে বললে, খুকু তোর খেলার সইটি কিন্তু জুটেছে ভালো। তোমাকে ঠাট্টা করলে তোমার ফর্সা গাল দুটো গোলাপি হয়ে উঠল সঙ্গে সঙ্গে। আমি রাগ করে বললুম, তুমি আমাদের খেলায় গোলমাল করো না বড়দি, আমি কিন্তু মাকে বলে দেব।
পুতুলের বিয়ের সব আয়োজন তো হলো, কিন্তু ফুল কোথায়? তাই তো, ফুল কই? তারপরে আমি সেই দুঃসাহসের কাজটা করলুম। বাবার টবে সেই অনেক যত্নে বাঁচানো গোলাপ গাছটায় দুটি ফুল ফুটেছে প্রথম। যখের ধনের মতো বাবা সে দুটোকে আগলে রাখেন। সেই ফুল তুলে এনে পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে আমরা বরকনের বাসর সাজালুম। চৌধুরীদের বাড়িতে যেমনভাবে ফুলশয্যা সাজাতে দেখেছিলুম ঠিক তেমনি করে। বিয়ে ভালোই হলো, কিন্তু আসল ব্যাপারটা ঘটল আর একটু পরে। অফিস থেকে ফিরে বাবা দেখলেন টবে ফুল নেই। চেঁচিয়ে বাড়ি মাথায় করলেন। মিথ্যে কথা বলতে শিখিনি, স্বীকার করলুম। ঠাস ঠাস করে চড় পড়ল আমার গালে। আমার এই সাত বছর বয়সে বাবার কাছে কখনো আমি এমনভাবে মার খাইনি। দুঃখে অভিমানে আমার কান্না পর্যন্ত এলো না। তুমি এলে পরদিন দুপুরে, আমার বেশ মনে আছে, রবিবার ছিল সে দিনটা। খুব লেগেছিল না রে? বাবার মার খেয়ে কাঁদিনি, তোমার স্নেহ সইতে পারলুম না। দু চোখ দিয়ে ঝরঝর করে জল নামল। তুমি আমার চোখ মুছিয়ে দিলে আমারই শাড়ির ছোট্ট আঁচল দিয়ে। সেই আমার প্রথম শাড়ি, বাসন্তী রঙের ছোট্ট কাপড়টুকু আমার জন্মদিনে দিদিমা কিনে দিয়েছিলেন। তুমি বললে, চল খুকু, আমরা ফুলের গাছ লাগাই, সেই গাছে ফুল হবে, পুতুলের বিয়েতে আর কারো ফুল নিতে হবে না। কোথা থেকে একটা ছোট্ট টগর ফুলের চারা নিয়ে এলে তুমিই জানো। আমাদের রান্নাঘরের পাশে ছাইগাদার ধারে যে দুহাত জায়গাটুকু আছে সেইখানে আমরা গাছ লাগালুম। তারপর কত যত্ন, কত পরিচর্যা, কত জল ঢালা। সবাই হাসত, বলতো, আদরের চোটেই মরবে গাছটা। কিন্তু মরল না। কিছুদিনের মধ্যেই শিকড় ধরল মাটিতে, একটু একটু করে বড় হতে লাগলো, ছেয়ে গেল নতুন কোমল পাতায় পাতায়। তুমি আর আমি রোজ এসে দেখতুম কবে এর ফুল ফুটবে, কত দেরি আছে আর। ফুল আর ফুটতে পেল কই, তার আগেই তোমার বাবা বদলি হয়ে গেলেন। ততদিনে আমাদের টগর গাছ মাটি থেকে এক হাত উঁচু হয়ে উঠেছে। তোমাদের গাড়ি স্টেশনের দিকে এগিয়ে চলল। দূর থেকে তুমি আমায় ডাক দিয়ে বললে, ফুল গাছটাকে দেখিস খুকু, ফুল ফুটলেই আমায় খবর দিস।
তোমার মনে আছে ফুল ফোটার খবর তোমায় দিয়েছিলুম? তোমারও জবাব এসেছিল, যাব, সুযোগ পেলেই যাব, দেখে আসব ফুল। কিন্তু সুযোগ আর হবে কি করে? তুমি বড় শহরে গিয়ে বড় হলে একটু একটু করে, স্কুল পার হয়ে কলেজে ঢুকলে, তোমার চিঠি বন্ধ হয়ে গেল। এই ছোট মফস্বল শহরের আরও ছোট একটি মেয়েকে কে আর মনে রাখে? আমি কিন্তু মনে রেখেছিলুম। বছরের পর বছর কাটতে লাগলো, বছরে বছরে আমার টগর গাছটি ফুলে ফুলে ছেয়ে গেল। আমি আর পুতুলের বিয়ে দিইনি, গাছের একটি ফুল তুলিনি, একটি তুলতেও দিইনি কাউকে। বছরের পর বছর কাটল। আমি যেবারে আইএ পড়ছি, বাবা মারা গেলেন। দাদা তাঁর স্ত্রীকে নিয়ে অমৃতসরে, আমাদের খোঁজ খবর নিতে পারেন না, টাকা পয়সাও পাঠাতে পারেন না। আমার আর মার খাওয়া চলে না, এমনই অবস্থা। বাধ্য হয়ে পড়া ছাড়লুম। এখানকার গার্লস স্কুলে নিলুম চল্লিশ টাকার চাকরি। জানো, এত দুঃখেও আমাদের গাছটাকে ভুলিনি। কত বড় হয়েছে, কি অজস্র ফুল ধরে, কিন্তু একটা ফুলও আমি কাউকে নিতে দিই না। কত ভোরের আবছা আলোয়, কত ঝিমঝিম দুপুরে টগর ফুলের গন্ধে চারদিক ভরে যায়। আমি চুপ করে বসে থাকি, দেখি পুতুলের বিয়ের স্বপ্ন, আর ভাবি তুমি আসবে, নিশ্চয়ই আসবে একদিন। এখন আমার বয়স কুড়ি, তোমার চব্বিশ। কি ছেলে মানুষই দেখো, সাত বছর বয়সের স্বপ্নটাকে এখনও বুকের মধ্যে আঁকড়ে বসে আছি। তারপর পরশু সেই কাণ্ডটা হলো। রবিবারের দুপুরবেলা স্কুলের পরীক্ষার খাতা দেখছি, হঠাৎ দেখি দুটি ছোট ছোট মেয়ে আমার টগর গাছ থেকে ফুল তুলছে। সামনের বাড়ির ভাড়াটেদের মেয়ে, নতুন এসেছে পাড়ায়। রাগে অন্ধ হয়ে ছুটে গেলুম। কেন ফুল তুলছিস, কার হুকুমে? ওরা কেঁদে ফেলল, পুতুল খেলার জন্যে। পুতুল খেলার জন্যে? হাত তুলেছিলুম, নেমে এলো। শুধু বললুম, যা বেরো এখান থেকে। সেই পুরনো ইতিহাস আবার তোমাকে মনে পড়ল। গাছটার দিকে তাকিয়ে আমি চুপ করে বসে রইলুম। এমন সময় বাহিরে জিপ গাড়ির শব্দ, দরজার কড়া নড়ল। দরজা খুলে চমকে উঠলুম। মাথার হ্যাট নামিয়ে তুমি বললে, চিনতে পারো? চিনেছি বই কি, জন্মান্তরের ওপারে হলেও চিনতে পারতুম। কি সুন্দর চেহারা হয়েছে তোমার, কি স্বাস্থ্য, রূপ যেন ফেটে পড়ছে। অবাক হয়ে তাকিয়ে থাকলুম আমি। মা ছুটে এলেন। তুমি বললে, আমি এখানে সার্কল অফিসার হয়ে এসেছি, কাল জয়েন করেছি, ভাবলুম একবার দেখা করে আসি আপনাদের সঙ্গে।
মা হেসে কেঁদে একাকার হলেন। কোথায় বসাবেন, কি খেতে দেবেন, কিভাবে যে আপ্যায়ন করবেন। তারপর শুরু করলেন দুঃখের পাঁচালি। তুমি গম্ভীর হলে, মাথা নাড়লে, দীর্ঘশ্বাস ফেললে, যা যা বলা উচিত সব বললে। এর মধ্যে মা একবার টগর গাছটার কথাও মনে করিয়ে দিলেন। তুমি হেসে উঠলে, বললে, কি যে সব ছেলে মানুষই, তা গাছটা এখনো বেঁচে আছে, how funny. Funny কথাটা আমার বুকে গিয়ে বিঁধল, আরও বেশি করে বিঁধল যখন গাছটা একবার তুমি দেখতেও চাইলে না। মা বললেন, চা আনি, খাও। তুমি বিব্রত হয়ে উঠে দাঁড়ালে, বললে, না না, আজ থাক, একটু ব্যস্ত আছি, একবার ডিসির ওখানে যেতে হবে, আমি তো এখন আছি এখানে, আর একদিন এসে চা খাবো। মা বললেন, বিয়ে করনি বাবা? তোমার সুন্দর গাল দুটো সেই ছেলেবেলার মতো রাঙা হয়ে উঠল। না, তুমি এতদিনেও বদলাওনি। বললে, না। মা বললেন, তাহলে করো এবারে। তুমি তেমনি রাঙা মুখে বললে, হ্যাঁ, না করে আর উপায় নেই, মা ভারী বিরক্ত করছেন। মেয়ে ঠিক হয়েছে? মার গলায় কেমন একটা আশার সুর যেন বেজে উঠল, ঠিক বুঝতে পারলুম না। তুমি মাথা নিচু করলে, বললে, তা একরকম ঠিকই আছে, মানে কলেজে একজন আমাদের সঙ্গে, মানে আমার ক্লাসমেট ছিল, সে আবার এখানকার ডিসির ভাগ্নি। হঠাৎ যেন কেমন নিভে গেলেন মা, শুধু বললেন, ভালো, খুব ভালো। আমি হেসে বললুম, আমাদের নিমন্ত্রণ করবেন না? তোমাকে আপনি বললুম, অথচ তুমি কিছু মনে করলে না। হেসে বললে, নিশ্চয় নিশ্চয়ই, তোমরা না গেলে কি চলে? আচ্ছা কাকিমা, আজ তবে চলি। আমাদের মফস্বল শহরের পথের ধুলোর ঝড় তুলে তোমার জিপ চলে গেল। মা চেয়ে রইলেন সেদিকে। আজ যখন তোমাকে এই চিঠি লিখতে বসেছি, তখন সেই দুটি ছোট মেয়েকে ডেকে এনেছি নিজেই। ওদের বলেছি ওরা ফুল নিয়ে যাক, ওদের পুতুলের বিয়ের জন্যে গাছ উজাড় করে নিয়ে যাক। তোমাকে আমি এই চিঠি লিখছি কেবল একটা কথা বলবার জন্যে। পুতুল খেলার জন্যে যে ফুলের গাছ লাগিয়েছিলুম, পুতুল খেলা ছাড়া তার ফুল আর কোনো কাজেই লাগে না। জীবনের নিয়মই তাই।